বিশ্ব নবী দিবস বলা যাবে না, মহাত্মাজির দিবস বলবেন, সুভাষচন্দ্রের দিবস বলবেন, আর আমার নবী দিবস বলবেন না। এই শব্দটা ব্যবহার করবেন ঈদে মিলাদুন নবী। ঈদ মানে খুশি, মিলাদ মানে জন্ম। তাহলে খুশির জন্ম কার? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আপনারা ঈদ নবী দিবস বলবেন না ঈদে মিলাদুন নবী বলবেন? আর জিকল কাণ্ডে হুলুস তুলুস হয়ে গেল বাংলা নয় গোটা ভারত জুড়ে, ঠিক কিনা বলেন? আপনারা জেনেছেন কি জানেনি, কদিন আগে আমারই দক্ষিণ 24, আমার উত্তর 24 পরগনা বসিরহাটে বাড়ি, দক্ষিণ 24 পরগনার একটা ছেলে হরিয়ানায় কাজ করতে গিয়েছিল, নাম সাবির আলী। সামান্য একটু গরুর গোশত খাবার অপরাধে তাকে পিটিয়ে মেরে ফেলেছে। শুনেছেন আপনারা? আরজিকর কাণ্ডের কয়েকদিন পরে, আগে নয়, কোন আন্দোলন হয়েছে? আমরা কার কাছে আন্দোলন করব? যাকে এক বলে জেনেছি। আন্দোলনের জায়গারে পাগল। ইনতানসুরুল্লাহ ইয়ানসুরুকুম, আল্লাহ বলছেন চ্যালেঞ্জ দিয়ে, পারেনি আমেরিকার বুশ, ভারতবর্ষের জালেম, পৃথিবীর বড় বড় মিনিস্টার যা বলতে পারেনি, যিনি বলেছেন তিনি কে? লিল্লাহে মাফিস সামাওয়াতি ওয়া মাফিল আরদ, তামাম আসমান জমিনের মালিক যিনি বলছেন তিনি কে? আল্লাহ। তামাম পৃথিবীর মালিক আমি আল্লাহ, সেই আল্লাহ বলছেন ইনতানসুরুল্লাহ ইয়ানসুরুকুম, আল্লাহ বলছেন আমি মোমেনদের সাহায্য করব। জোরে বলুন। নবী বলেছেন কেউ যদি একবার কলেমার জিকির করে আল্লাহ খুশি হয়ে তার নামায় আমলে 4000 নেকি দেবে, 4000 গুনাহ আল্লাহ মাফ করে দেবেন। জোরে বলুন। মনে হয় গরুর গোশত যে মসজিদে যদি এলান করতো আগামী বৃহস্পতিবার অমুক চাচা সব রেসানির জন্য আপনাদের দাওয়াত রইল, গরুর বিরিয়ানি হবে, সেখানে আল্লাহ সুবহানাল্লাহ একটু জোরে হতো নাকি? খাওয়ার পাগল মুসলমান, কাজের পাগল নয় রে। যদি মনে করিস কিছু আখেরাতের জন্য গোছাবো, এটা সুযোগ। আমি একটু আলোচনা করব। সময়টা কতক্ষণ আমার হাফেজ সাহেব? 1.5 ঘন্টা? হ্যাঁ, 2 ঘন্টা না বাবু, যাই বা হোক, যে কথা বলছিলাম ভাই, আর একটু ছোট্ট করে বলি। চার ইমামের এক ইমাম আহমদ বিন হাম্বাল রহমাতুল্লাহ আলাইহি, নাম শুনেছেন?
উনি বলছেন এক তারিখে উনি কোনো একটা সফরে বেরিয়েছেন, হঠাৎ যাওয়ার পথে ওনার পেশাব লেগেছে। পেশাব, কেউ ইস্তেঞ্জা বলে, কেউ প্রসাব বলে। আমরা তো বসি আর পানি দিয়ে উঠি, কিন্তু পুরুষের জন্য মশলা হলো পুরুষের মূত্রনালীটা বেঁকা। পেশাব করার পরে ধোয়ার আগে একটু পায়ে চাল্লি, কুলুপ নিয়ে পায়ে চাল্লি করতে হবে, যদি তেরা বাঁকা জায়গা কিছু আটকে থাকে সেটা ক্লিয়ার হয়ে যাবে, তারপরে পানি দিয়ে ধুয়ে ফেলতে হবে। এরা পানি নিয়ে বসে আর পানি দিয়ে ধুয়ে ওঠে, আর ওটার পরে দেখবেন যারা কুলুপ ব্যবহার করে না, মনে হয় ওটার সময় মনে মনে এক আধ ফোঁটা বেরিয়ে গেছে, এটা মনে মনে হয় না হয় না? তো চার ইমামের এক ইমাম ইমাম মুহাম্মদ রহমাতুল্লাহ আলাইহি উনি বসেছেন, পানি নিয়ে বসেছেন, কুলুপের ঢেলা হাতে নিয়েছেন, কুলুপ বলে। হঠাৎ সাথীরা দেখছেন হুজুর কুলুপের ঢেলাটা একটু হাত দিয়ে ঠুকে নিলেন, ঠুকলেন। ঠোকার কারণটা শাগরেদরা মুরিদেরা জানতে চেয়েছেন। বলে বাবা জানো ঢেলাটা কেন ঠুকেছি? মাটির ঢেলাটা হাতে নেওয়ার পরে আমি ইমাম মোহাম্মদ শুনতে পাচ্ছি ওই মাটির ঢেলাটা আল্লাহর কলেমার জেকের করছেন। জোরে বলুন, জোরে বলুন, কি আল্লাহর জেকের করছে? রসুলুল্লাহর জীবনী বলবো, একটা জীবনী শুনুন। নবী এক তারিখে সাহাবাদের নিয়ে যাওয়ার পথে কবরস্থানের ধার দিয়ে যাচ্ছেন। হঠাৎ করে রসুল্লাহ সাহাবাদের ছেড়ে দিয়ে কবরস্থানে ঢুকলেন। একটা খেজুরের ডাল ছিঁড়ে মানে ভেঙে একটা পুরাতন কবরস্থানের উপরে বসিয়ে দিলেন। আপনারা দেন না দেন না? কথা বলবেন হ্যাঁ না বলবেন? আচ্ছা, নবী যদি না দিত আমরা দিতাম? নবী দিয়েছেন, দেবার কারণটা কি? আমরা দেই কেন শুনে নিন। সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আজ পর্যন্ত আপনাকে দেখলাম না যে কোনো কবরের উপরে খেজুরের পাতা বসিয়ে দিতে, আজ আপনি ওই কবরস্থানটা কবরের উপরটা পাতাটা ভেঙে বসালেন, কারণটা কি? রসুল বলছে, জানো আমি যাবার পথে শুনতে পাচ্ছি ওই কবরওয়ালার কবরে আযাব হচ্ছে। আমি রসুলুল্লাহ পাতাটা বসিয়ে দেওয়া মাত্র ওই গাছের পাতাটা, কাঁচা পাতাটা কলেমার জেকের করেছে, আর জেকেরের বাদৌলাতে মুর্দার কবরের আযাবকে আল্লাহ মাফ করে দিয়েছেন। জোরে বলা যাবে? আরো চিল্লে বলা যাবে? ও শুনছেন? এত ব্যথা কেন? তোমরা বড্ড ব্যথা হয়েছে ইনকেলাব বলে বলে নাকি? জাহান্নামে যাবি ইনকেলাব বলে মরে গেলে। কি বললাম? ইনকেলাব বলে মরে গেলে জাহান্নামে যাবি, আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ বলে মরে গেলে তুই আল্লাহর জান্নাত পেয়ে যাবি। জোরে বলুন।
যেতে জাহান্নামা যাওয়ার ঠিকানা সেইটা হয় জোরে, আর জান্নাতের ঠিকানা যেখানে হয় সেখানে হয় আস্তে। এই হলো মুসলমানের দশা। যাই বা হোক, এখন বলার উদ্দেশ্য ভাই, আমরা যদি কলেমার জিকির করি, পাতার জিকিরে যদি কলেমা কবরের আযাব মাফ হয়, পাতার আল্লাহর কাছে বড় না আমরা বড়? ওয়ালাকাদ কাররামনা বনি আদম, আল্লাহ বলছে আমি আদম সন্তানকে 18,000 মখলুকের ভিতরে শ্রেষ্ঠ করে বানিয়েছি। তাহলে আমরা জিকির করলে আমাদের মুরব্বীর কবরের আযাব মাফ হবে না হবে না? আল্লামা রুমি বলছেন, আমি যা নবীর জীবনী লিখেছি, জমিন থেকে যদি থাক দেই সাজাই আসমানে থেকে যাবে। তারপরে রুমি হুজুর বলছে, একটা পাখি যদি সাগরে ঠোঁট ডুবিয়ে দেয়, ওই পাখির ঠোঁটে যতটা পানি উঠবে, আমি রুমি বলছি রাসূলুল্লাহর জীবনী অতটাও লিখতে পারি নাই। জোরে বলুন। নবীর কি 63 বছরের জীবনী? 63 বছরের। আদমকে আল্লাহ সৃষ্টি করলেন, জান্নাতে রেখে দিলেন। আল্লাহ এই অন্ধকার জান্নাত আমি থাকবো কি করে? আমি বোঝানোর জন্য বলছি, জানাও আজ অন্ধকারে থাকবো কি করে? আল্লাহ বলছে, আদম তুমি একবার উপরের দিকে ফেরো তো। আদম ফেরা মাত্র একটা আলো দেখতে পেলেন। আল্লাহ এই আলো কোত্থেকে? তোমার আওলাদের ভিতরে। ওয়াজ শুরু, নবীর জীবনী শুরু। ওয়াজ শুনছেন? এই ওয়াজ শুনছেন? কি বলছে? তোমার আওলাদের ভিতরে যিনি শেষ নবী হবে, সেই নবী মানবতার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূর মুবারক হচ্ছেন। জোরে বলুন। তাহলে আদমের সৃষ্টির আগে আল্লাহ আমার নবীকে সৃষ্টি করেছেন, তাহলে আদমের জীবনীটা বড় হবে না নবীর জীবনী বড় হবে? কথা বলছেন না কেন? শেষ করা সম্ভব? 1 লাখ মতান্তর 2,23,999 জন পয়গম্বর আল্লাহ আমার নবী বাদ দিয়ে পাঠিয়েছেন। প্রত্যেক নবীর কাছে আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীর জীবনী ওয়াজ করে শুনিয়েছে। প্রত্যেক নবীর কাছে আমার নবীর ওয়াজ কে শুনিয়েছেন? আল্লাহ শুনিয়েছেন। আমি আপনাদের কাছে সেই কথাগুলো একটু নকল করে বলবো, একটু বোঝার চেষ্টা করবেন, শোনার চেষ্টা করবেন। শুনলে লাভ কি? আজ আপনারা এতগুলো মানুষ বসেছেন। আমার ভাই বলছিল বিরিয়ানি হয়েছে, সে না গোশতের হোক আর না আলুর হোক, যাক একটা বিরিয়ানি হয়েছে। যাবার সময় বিরিয়ানির তোফা নিয়ে যাবেন না রাসূলুল্লাহর ভালোবাসা নিয়ে যাবেন? কারা রসুলের ভালোবাসা নিয়ে যাবেন একটু হাত তুলে দেখান। সবাই হাত তুলেছেন? আমি তো তুলেছি। কি গো, জোরে তাকবীর দেন, নারাই তাকবীর। আরো জোরে দেন, নারাই তাকবীর। রসুলের ভালোবাসা নিয়ে যদি বাড়ি পৌঁছাতে পারেন, খোদার কসম বলছি, ওই মানুষটাকে জাহান্নামের উত্তপ্ত আগুন দেখতে হবে না।
কি বললাম? আর যদি আলুর বিরিয়ানি নিয়ে বাড়ি চলে যান, আলুর বিরিয়ানি কখন দেবে এই আশায় যদি বসে থাকেন ভাই, কলা হবে। আজকে আমার হাফেজ সাহেব ভাই শুনলাম মাদ্রাসার, উনি মাদ্রাসা চালান, সেই মাদ্রাসার উদ্দেশ্য করে ঈদে মিলাদুন নবী, বিশ্ব নবী দিবস বলা যাবে না, মহাত্মাজির দিবস বলবেন, সুভাষচন্দ্রের দিবস বলবেন, আর আমার নবী দিবস বলবেন না। এই শব্দটা ব্যবহার করবেন ঈদে মিলাদুন নবী। ঈদ মানে খুশি, মিলাদ মানে জন্ম। তাহলে খুশির জন্ম কার? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আপনারা ঈদ নবী দিবস বলবেন না ঈদে মিলাদুন নবী বলবেন? ঈদে মিলাদুন নবী। আজকে শুধু আমরা করি না, আমাদের আগে যারা এসেছেন বড় বড় শায়েখরা, বড় বড় আল্লাহর ওলিরা করেছেন। আজকে তুমি মজা পাওনি, আর তারা নবী দিবস করেছে, কি মজা পেয়েছেন। আব্দুল আজিজ দেহলভী রহমাতুল্লাহ আলাইহি ওনার কেতাবে এসেছেন, উনি বলছেন আমি প্রতি বছর ঈদে মিলাদুন নবী করতাম। শুনবেন? বলবো? বলছেন আমি শুধু একটুখানি এটা টাচ করছি, কেন কেন এটা করবেন, এনার কি দরকার ছিল করা? দক্ষিণ 24 পরগনায় বাড়ি, হাওড়া, জায়গাটা সন্তোষপুর কি শেখপাড়া, আহম্মদ পাড়া। আরে আমার নামের সঙ্গে নাম এসে গেছে, আহম্মদ পাড়া। কি দরকার? দরকার হয় এরা করুক, উনি করতে যাবে কেন? মজা আছে রে পাগল, কেন করেছে তোমাদেরকে নিয়ে? দাও না ভাই 10টা টাকা, দাও না 200 টাকা, তুমি দাও না 50 টাকা। তবে রাসূলুল্লাহর সাহাবা হযরত আবু বকর আর ওমর বলেছে, নবীর জন্মদিনকে কেন্দ্র করে যদি কেউ 1 টাকা দান করে থাকে, আমি আবু বকর বলছি যে জান্নাতে আমি আবু বকর থাকবো, আমার পাশে সেই মানুষটার স্থান হবে। জোরে বলো, জোরে বলো। কিন্তু নবী দিবসে ঈদে মিলাদুন নবী চাঁদা তুলতে গেলে বলে, ভাই জানিস আমি কত টাকা দেন দেয়? কথা বোঝা গেল না? আবার মোবাইলে যখন রিচার্জ করতে যায় 200 টাকা 300 টাকা গ্যাট করে বের করে দেয়, ওর তখন দেনদারের কথা মনে হয় না। এই ভালোবাসা নয়, এই প্রেম নয়, এই মহব্বত নয়। ভালোবাসা করে বলে দেখুন, আব্দুল আজিজ দেহলভী রহমাতুল্লাহ আলাইহি বলছেন, আমি প্রতি বছর ঈদে মিলাদুন নবী করি, বিশাল জাঁকজমক করে করি, কিন্তু একদিন হঠাৎ আমার সংসারে অভাব দেখা দিয়েছে, যাক এবছর আর করব না। না, যারা ঈদের মজা পেয়েছে তারা জীবনে ভুলতে পারে না। যে নামাজি নামাজ পড়তে পড়তে নামাজের স্বাদ পেয়ে গেছে, বাজারে গিয়ে কাজা হয়ে গেলেও বাড়িতে এসে সেই কাজা নামাটা আদায় করেছে। আর যে স্বাদ পায়নি সে এখনো আজানও শুনতে পায়নি। এই কথা বুঝতে পারেননি? যে নামাজ ধরেনি, নামাজ পড়েনি, সে কিন্তু নামাজের স্বাদ পায়নি না, এখন সে আজানও শুনতে পায়নি।
আজানের স্বাদ আছে না নাই? যে আজান শুনেছে সেই তো নামাজ পড়েছে, কি ঠিক কিনা বলেন? যে নবী ভালোবেসেছেন সেই তো নামাজ আদায় করেছেন। হুজুর বলছেন প্রতি বছর বড় করে করি, এবার ছোট করে করব। মনে করো আমাদের হাফিজ সাহেব একটা বোঝানোর জন্য যে আপনাদের সহযোগিতা নিয়ে কায়েম করেছেন, উনি ইচ্ছা করলে ওই তাবারুকটা না করতে পারতেন, ওটা মানে একটা খরচা ভালো হয়েছে। কথা বলছেন না কেন? হ্যাঁ না বলেন। আরে আপনাদের ঘরের মানুষ আমি তো, আমার ভাই আপনাদের ইমাম এখানে ইমামতি করে, ঘরের মানুষ না? খবর ছিল, ও ফোন না করে অন্য কেউ ফোন করলে খবর ছিল, হয়তো আসা হতো না। আমার কথা বুঝতে পারেননি? কোন জায়গায় দিচ্ছি? জি আল্লাহ, বড় করে না পারলেও ছোট করে। তার মানে তাবারুকের বাজেটটা কেটে দেবো, আর দোয়া তো আমি করব, আর খরচা কোথায় হবে? দিনের দিনে ঈদে মিলাদুন নবী কায়েম করলেন, হুজুর শেষ মোনাজাত করলেন। কিন্তু মোনাজাতের আগে তাবারুক থাকলে বলে দিতে হয়, দোয়ার পরে তাবারুকের ব্যবস্থা আছে, আপনারা সবাই নিয়ে যাবেন, আর না থাকলে বলা লাগে না। কিন্তু হুজুর প্রতি বছর করেন, বলে দেন, এবারে তো নেই, তাই বলে দিচ্ছেন দোয়ার আগে, বাবা এবার তাবারুকের ব্যবস্থা নাই। অসুবিধা হচ্ছে আপনাদের? দোয়া শেষ করলেন, যারা আকেলমান জ্ঞানী মানুষ তারা সব এক এক করে উঠে চলে গেল। ছোট ছোট বাচ্চাগুলো কথাটা কানে নেই, সব বসে আছে তাবারুক নেবে বলে, প্রতি বছর দেয়। কিছুক্ষণ বসে আছে, যায় না বলে, তাবারুক যায় না বলে একটা বাচ্চা একটা বলছে কখন দেবে? তাহলে না বস না, নালে উঠবো না। কি মুসিবত! হুজুরের চোখের কোনায় পানি। আহারে, যারা বোঝার বুঝে চলে গেছে, কিন্তু অবুঝ বাচ্চাগুলো এখন ওদের হাত ধরে বলি, বাবা তাবারুক নেই, কিরকম একটা হবে না, কষ্ট হবে না, দেখি না ঘরে কিছু পাই কিনা।